জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। নৈহাটির জনৈক দাদা শ্রী ঠাকুরকে বললেন, যখন ভালো সঙ্গে থাকি বেশ থাকে, কিন্তু অন্য পরিবেশে গেলে মনের সে অবস্থা থাকে না। শ্রী ঠাকুর, তার মানে তারা তোমাকে ইনফ্লুয়েন্স করে, তুমি তাদের ইনফ্লুয়েন্স করতে পারো না। তোমার ব্যক্তিত্ব কম, তাই বাইরের সংঘাতে ভেঙে যায়। তার মানে অতখানি সব কিছু ভেসে যায়, তাই লাভবান হতে পারো না কোনো কাজে। অভাব অভিযোগ রোগ শোক যায় না। উক্ত দাদা আরেকটি ব্যক্তিগত সমস্যার সমাধান চাইলেন। শ্রী ঠাকুর, তোদের জানার বাকি কম আছে, করার বাকি আছে ঢের। উপদেশ দিতে এখন আর ঠেকে না, করায় যা ঠেকে যায়। এ সুরাহা কিসে তুমিই জানো, এখন করো। উক্ত দাদা, ঠিক চলতে পারছি না। শ্রী ঠাকুর, পারছি না পারছি না করিস না, ভুল হলেও আবার ঠিক করে কর, করলেই হবে। একদিন না পারাটা ইচ্ছে করে অভ্যাস করেছিলি, এইবার সংকল্প করে পারাটা আয়ত্ত কর। ভগবান যেমন ইচ্ছাময়, মানুষও তেমনি তার নিজস্ব রকমে ইচ্ছাময়। আর এক দাদা অভাব অভিযোগের কথা বলছিলেন। শ্রী ঠাকুর, ঠিক মতো করি না তাই অভাব অভিযোগ, ঠিক মতো করার পথে চললে অভাব অভিযোগ কিছু নেই। সেই দাদা, নিজে নিজে ইচ্ছা করলেই যে একটা কিছু করা যায় তা যায় না, সেটা আমি বুঝেছি। শ্রী ঠাকুর, আমি আমি আমার আমার ধান্দা ঘুরে কাম কি? তুই তার জন্য সব কিছু কর। ভগবান যত শক্তি দিয়েছেন সবগুলি আনফিউরাল বিস্তার করে তোল, যাতে তার সেবায় লাগাতে পারিস। তিনি বাবা, তুই সন্তান, তিনি প্রভু, তুই দাস, তুই মুনি, তিনি মুনিব, তুই চাকর, এই তো, না আর কিছু? আমি আছি, তোদের ভাবনা কি? যদি ধরে থাক রাখিস যষ্টিচ্যুত হবি না। অবশ্য ধরা না থাকলে ধরে না থাকলে হাজার যষ্টিও কিছু করতে পারে না। আমি রয়েছি, তোদের আবার ভাবনা কিসের, দুঃখ কিসের, কষ্ট কিসের? স্বাস্থ্যটা ঠিক কর, কোনো রকম পরিশ্রমে যেন কাবু না হয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।